মাত্র 22 টাকা করে কিন্তু এরকম শাড়ি পাবেন। অবশ্যই কিন্তু মালটা নিতে হবে মাত্র 50 টাকা করে।
মাত্র 22 টাকা থেকে শাড়ি।
এগুলো থাকছে পাক্কা 12 হাত থাকছে, ফুল গ্যারান্টি থাকছে।
হুম হুম।
কোনো মাল যদি ডিসপুট হয় সেটা তো রিটার্ন করতেই পাবেন। 50 টাকা দিয়ে কিনেছেন বলে যে রিটার্ন নেই সেটা নয় কিন্তু, মাত্র 45 টাকা করে, 45 টাকা করে ফুল গ্যারান্টি থাকছে কিন্তু, ফুল গ্যারান্টি মানে কোনো কালার উঠে গেলে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন।
45 টাকা লুঙ্গি,
মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা করে শার্ট।
মাত্র 35 টাকা শার্ট,
তারপর থাকছে মাত্র 65 টাকা করে শার্ট। বস্তা ধরে নিলে কিন্তু আরো কম হবে। থাকছে দেখুন শার্ট থাকছে মাত্র 70 টাকা করে, সব ধরনের মাল পেয়ে যাবেন। টি শার্ট থাকছে মাত্র 35 টাকা করে, সব ধরনের মাল। এছাড়া থাকছে ছাপা মাত্র 70 টাকা করে এরকম ছাপা পাবেন, মাত্র 70 টাকা করে।
মাত্র 70 টাকা ছাপা
যেটা বলেছিলাম মাত্র 50 টাকা করে এরকম নাইটি পাবেন। দেখুন মাত্র 50 টাকা করে ফুল কালার গ্যারান্টি থাকছে।
যাবে।
এ দেখুন এরকম বেবি সেট পাবেন মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা করে কিন্তু এরকম বেবি সেট পেয়ে যাবেন।
আচ্ছা
নানান রকমের কালার পেয়ে যাবেন, নানান রকমের ডিজাইন পেয়ে যাবেন। নমস্কার, মন্ডল শাড়ি কুটির, সবাই জানে মন্ডল শাড়ি কুটির বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান রয়েছে। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমাদের কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 9382697910।
তো এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে মূলত সবকিছুই পাওয়া যায়, এভরিথিং A to Z সবকিছু, শাড়ি থেকে শুরু করে শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, আপনি যা চাইবেন তাই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমাদের এখানে সব থেকে বড় অফার যেটা থেকে থাকে, আপনি যদি কোনো মাল বিক্রি না করতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে। মানে কোনো মাল বিক্রি হচ্ছে না, কোনো ভয় নেই।
আচ্ছা
আমরা মন্ডল শাড়ি কুটির প্রতিটা কাস্টমারের সাথে কিন্তু সবসময় থেকেছি, সবসময় থাকবো।
আচ্ছা
ঠিক আছে, চেঞ্জ করে কিন্তু আবার নতুন মাল নিয়ে আপনি বিজনেস করতে পারবেন আমাদের সাথে।
আচ্ছা
এছাড়া থাকছে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই কিন্তু আপনার ক্রেডিট কার্ড প্রযোজ্য।
আচ্ছা
এছাড়া রয়েছে সিওডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে 10,000 টাকার উপর মাল নিতে হবে, 25% কিন্তু আপনাকে আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের প্রোডাক্ট বলতে গিয়ে প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে মাত্র 13 টাকা 50 পয়সা থেকে। এছাড়া শাড়ি স্টার্টিং হচ্ছে পাক্কা 12 হাত শাড়ি থাকবে মাত্র 22 টাকা থেকে। আমি দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওর আগেই আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, দেখে নিই।
এই দেখুন এরকম পাবেন আপনি মাত্র 22 টাকা করে কিন্তু এরকম শাড়ি পাবেন। অবশ্যই কিন্তু মালটা কিন্তু কোনো রকম গ্যারান্টি থাকছে না, হ্যাঁ 22 টাকা করে কিন্তু।
মাত্র 22 টাকা থেকে শাড়ি, 22 টাকা থেকে শাড়ি, তো অবাস্তব জিনিস।
আর এটা কিন্তু আপনি দোকানেও কোনো রকম ভাবে বিক্রি করতে পারবেন না, একমাত্র যারা ফুটপাতে বসে বিক্রি করে, হকারি করে বেড়ায়, শুধুমাত্র কিন্তু তাদের জন্য 22 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
আর অবশ্যই কিন্তু আপনাকে 150 থেকে 300 পিস মিনিমাম নিতে হবে, তাহলে কিন্তু আপনি এটা পাবেন 22 টাকা করে, নাহলে কিন্তু এটা 35 টাকা 30 টাকা দাম হয়ে যাবে।
হুম।
আর ফুল পাক্কা 12 হাত কালার গ্যারান্টি মাল নিতে গেলে এগুলো আপনাকে নিতে হবে মাত্র 50 টাকা করে।
আচ্ছা।
এগুলো থাকছে পাক্কা 12 হাত থাকছে, ফুল গ্যারান্টি থাকছে। কোনো মাল যদি ডিসপুট হয় সেটা তো রিটার্ন করতেই পাবেন।
হুম হুম।
50 টাকা দিয়ে কিনেছেন বলে যে রিটার্ন নেই সেটা নয় কিন্তু, 50 টাকার মাল আপনি কিনেছেন যেটা ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে, কোনো মালে যদি ডিসপুট বেরোয় সেটা তো রিটার্ন আছেই। কোনো মাল যদি বিক্রি নাও করতে পারেন সেটাও কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু আমাদের ঘরে কাস্টমার রয়েছে। ঠিক আছে, কেনাকাটা চলছে আমাদের এখানে, সব বস্তা বস্তা মাল কিন্তু সব সেল হবে। এদিকে দেখতে পাচ্ছেন সব বস্তা বস্তা মাল পড়ে রয়েছে আমাদের এখানে। আর আমাদের এখানে শুধু শাড়ি নয় কিন্তু, শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, আপনি A to Z যা চাইবেন তাই পাবেন। এদিকে দেখুন একটা রয়েছে
সমস্ত কিছু পাওয়া যাবে।
আচ্ছা,
পাক্কা 14 হাত মাল পাবেন, অল ওভার জামদানি পাবেন। এর দাম থাকছে গিয়ে মাত্র 150 টাকা। আর যারা বস্তা ধরে নেবে, ধরে রাখুন যারা বাল্ক অর্ডার করবেন আমাদের সাথে, যারা বাল্কের দাম আমি কখনোই বলি না, আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে অবশ্যই কন্ট্যাক্ট করুন, পুরোপুরি বলে দেবো।
মাত্র 150 টাকায়। আচ্ছা,
বাট এটার আমি বাল্কের রেট বলে দিচ্ছি, 14 হাত মাল থাকছে, ঠিক আছে, উইথ বিবি পাবেন এটায়।
হুম,
এটা দাম থাকছে গিয়ে মাত্র 130 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। যারা বস্তা ধরে নেবেন 10 পিস 5 পিস নিলে কিন্তু রেটটা একটু হেরফের হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রচুর পরিমাণে এদিকে দেখুন প্রচুর পরিমাণে আউটলেট রয়েছে, কাঁথা স্টিচ থেকে শুরু করে খাই থেকে শুরু করে নতুনত্ব যত রকম আইটেম রয়েছে। আর এছাড়া মন্ডল শাড়ি কুটির কিন্তু পুরোপুরি নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে। আপনি যেরকম ডিজাইন দেবেন, যেরকমভাবে ডিজাইন বলবেন, সমস্ত ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো ডিজাইন দিলে সেই ডিজাইন অনুযায়ী কিন্তু মাল তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আমি দুই একটা নতুনত্ব আইটেম দেখিয়ে দিই যেগুলো ভিডিওতে সচরাচর দেখা যায় না, ঠিক আছে। দেখুন একটা রয়েছে হ্যান্ডলুম, কম দামের মধ্যে সব হ্যান্ডলুম কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। একটা রয়েছে দেখুন বাটারফ্লাই খাদি বাই খাদি, এটা পুরোপুরি বাটারফ্লাই এর উপর রয়েছে, আর এটা পুরোপুরি খাদি বাই খাদির উপর থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আমাদের, প্রতিটা মাল কিন্তু সেট ওয়াইজ থাকে, আপনি যেরকম কালার চাইবেন সেরকম কালার অনুযায়ী কিন্তু মাল পেয়ে যাবেন। এটা একটু সামনেই দেখুন সরস্বতী পুজো রয়েছে, সামনেই সরস্বতী পুজো রয়েছে, দেখুন সরস্বতী পুজোর জন্য এই মালটা করা হলো। এসব ভিডিওতে হয়তো আপনি সচরাচর দেখতে পাবেন না, কিন্তু মন্ডল শাড়ি কুটিরে আপনি আসলে নতুনত্ব যদি কালেকশন দেখতে হয় এবং নতুনত্ব যদি আপনাকে প্রোডাক্ট দেখতে হয়, নতুনত্ব প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করতে হয়, অবশ্যই কিন্তু আসতে হবে আপনাকে মন্ডল শাড়ি কুটিরে, একবার হলেও ভিজিট করতে হবে।
হুম হুম,
এছাড়া রয়েছে আমাদের নিজস্ব প্রোডাকশন মন্ডল শাড়ি কুটির, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এদিকে চলে আসুন। আমাদের পুরোপুরি নিজস্ব প্রোডাকশন রয়েছে মন্ডল শাড়ি কুটির, দেখতেই পাচ্ছেন মন্ডল স্পেশাল রয়েছে মন্ডল শাড়ি কুটির, পুরোপুরি আমাদের নিজস্ব ব্র্যান্ড রয়েছে। এ থেকেই প্রমাণিত হয় যে আমরা নিজেরা মাল তৈরি করি। অনেকেই বলে ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং, বাট কেউ দেখাতে পারে না। আপনি যদি চান যে আমাদের কারখানায় এসেও কারখানায় ভিজিট করে মাল কিনবেন, ডিজাইন দিয়ে সেই ডিজাইন অনুযায়ী মাল করবেন, সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল মন্ডল শাড়ি কুটিরে।
আচ্ছা
আমাদের পুরোপুরি নিজস্ব ব্র্যান্ড রয়েছে মন্ডল শাড়ি কুটিরে। কম দামের যদি চান মন্ডল শাড়ি কুটির কম দামেও পাবেন। এই দেখুন ক্যাটালগ দিয়ে 170 টাকা মন্ডল শাড়ি কুটিরে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু ক্যাটালগ সেম টু সেম থাকবে না, but catalogue same to same মাল নিতে গেলে এবং অরিজিনাল মন্ডলের মাল নিতে গেলে এটা নিতে হবে 200 টাকা করে। আর যারা বাল্ক অর্ডার করবে, বাল্ক অর্ডার করলে যে রেটটা হবে সেটা আমাদের যে ফোন নম্বর রয়েছে 9382697910 নম্বরে আপনি কন্ট্যাক্ট করুন, পুরোপুরি বলে দেবো।
আচ্ছা
এদিকটা টোটাল রয়েছে যারা বিয়ের যারা কেনাকাটা করতে চাইছেন, বিয়ের সমস্ত কিছু আমাদের এখানে কিন্তু বিয়ের কেনাকাটা করতে পারবেন। এছাড়া থাকছে জুয়েলারি, আপনি শুধু শাড়ি বলেই কিন্তু না, আমাদের এখানে জুয়েলারি সমস্ত কিন্তু কেনাকাটা করতে পারবেন, উইথ হোলসেল রেটে পাবে আপনি।
আচ্ছা, জুয়েলারিও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, জুয়েলারিও পাওয়া যায়, ঠিক আছে।
বাহ,
পুরোপুরি হোলসেল রেটে কিন্তু আপনি পেয়ে যাবেন সমস্ত কিছু আমাদের এখানে, শাড়ি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে বিয়ে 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 এ দেখুন বেনারসি কাতান মাত্র 260 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
মানে বিয়ের যা যা লাগে সমস্ত কিছুই পাওয়া যাবে।
ক্যাটালগ যেরকম রয়েছে সেম টু সেম কিন্তু আপনি সেরকম মাল পাবেন।
আচ্ছা,
আর 6 পিসের এটা বান্ডিল হয়। এছাড়া প্রিমিয়াম কালেকশন পাবেন, এরকম পাবেন স্টার পাওয়ার, এগুলো মোটামুটি 380 370-এর মধ্যে পেয়ে যাবেন। আর বান্ডিল ওয়াইজ নিলে 10 পিস 20 পিস নেবে যারা, বস্তা যারা নেবে তাদের রেট কিন্তু পুরোপুরি আলাদা থাকছে।
হুম,
আমি ভিডিওতে ওপেনলি বলছি না, কেন ভিডিওতে ওপেনলি বলে কি হয়, যারা কাস্টমাররা হোলসেল করছে আমাদের কাছ থেকে মাল নিয়ে তাদের বিক্রি করতে সমস্যা হয়, যার জন্য আমি ওপেনলি কখনোই বস্তা রেট বলছি না।
আচ্ছা
আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে অবশ্যই কন্ট্যাক্ট করুন, কোন মালের রেট কী হবে সমস্ত কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, নেক্সট কি আছে দেখে নেবো।
হ্যাঁ, এছাড়া রয়েছে দেখুন প্রিমিয়াম কালেকশন, অনেকেই খোঁজে প্রিমিয়াম কালেকশন, একটু প্রিমিয়াম কালেকশন লাঠি অর্গেঞ্জার মধ্যে রয়েছে, ঠিক আছে।
কি এগুলো? লাঠি
হ্যাঁ, লাঠি অর্গানজার মধ্যে রয়েছে। নতুনত্ব কালেকশন খুঁজতে গেলে আসতে হবে মন্ডল শাড়ি কুটির। মাত্র 2250 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আপনি কিন্তু যদি কোনো মল থেকে কিনতে যান মিনিমাম 4000 থেকে 4500 টাকা লাঠি অর্গানজার দাম নিয়ে নেবে। আমাদের কাছে হোলসেল মাত্র 2250 টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে। এদিকে চলে আসুন, এদিকে রয়েছে আমাদের ছাপার কাউন্টার। এদিকে চলে আসুন, এদিকটা টোটালটা রয়েছে আমাদের ছাপার কাউন্টার, একবার দেখিয়ে দেবো। চলে আসুন। আমাদের যে শুধু মন্ডল বলে যে আমরা মন্ডলই বিক্রি করছি এটা নয়, কিন্তু আমাদের প্রতিটা ছাপার কোম্পানির সাথে কিন্তু আমাদের টাই আপ রয়েছে। বন্দনা বলুন, মালা বলুন, মিনো বলুন, এদিকে দেখুন বন্দনা। আমাদের বন্ধনের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 190 টাকা। 190 টাকা থেকে কিন্তু আপনি বন্দনা পেয়ে যাবেন। এছাড়া বন্দনার কাজু কাটলি পেয়ে যাবেন, বন্দনার হেভি ডিমান্ড পেয়ে যাবেন। 190 টাকার মধ্যে হেভি ডিমান্ড আপনার চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
সমস্ত কিছু বন্দনার এরকম হোয়াইট কালারের মধ্যে যদি চান তাও পেয়ে যাবেন। পমপম ছাপা, নতুনত্ব ছাপা খুঁজতে গেলে আসতে হবে মন্ডল শাড়ি কুটিরে। পমপম ছাপা মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। বস্তা ধরে নিলে কিন্তু অনেক রেট কম হবে। আমি এখনই রেটটা বলবো না কখনোই, আপনি ভিজিট করুন আমাদের এখানে, বলে দেবো। তাঁতের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 95 টাকা থেকে। মাত্র 95 টাকা থেকে কিন্তু তাঁতের স্টার্টিং প্রাইস থাকছে আমাদের মন্ডল শাড়ি কুটিরে। আর প্রিমিয়াম তাঁত নিতে গেলে এরকম অল ওভার, যেটা প্রিমিয়াম ধরুন অল ওভার মানে ফুল অল ওভার কাজ থাকছে।
হুম হুম।
এই দেখুন, এগুলো একদম লাস্ট অব্দি আপনার কাজ থাকছে, একদম লাস্ট অব্দি আপনার কাজ পেয়ে যাবেন। এগুলো মোটামুটি ধরে রাখুন 240 টাকা, 250 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
এছাড়া থাকছে তাঁতের মধ্যে উইথ বিপি, মানে তাঁতের মধ্যে উইথ ব্লাউজ পিস দিয়ে থাকবে দেখুন। আর আপনার মোটামুটি 10টা কালার পেয়ে যাবেন তাঁতের মধ্যে উইথ বিপি। এই যেটা থাকছে বিপি, এটা থাকছে তাঁত জামদানি, ঠিক আছে।
আচ্ছা।
মাত্র 170 টাকার মধ্যে এখনো অবধি হয়তো কোনো ভিডিওতে কেন কেউই দেখেনি শান্তিপুরের বুকে, কিন্তু মন্ডল শাড়িকুটি দিচ্ছে 170 টাকা করে তাঁত জামদানি উইথ বিপি পাবেন। এটা থাকছে তাঁত জামদানি, আর এটা পাবেন হচ্ছে কি প্রতিটা মালের কিন্তু আলাদা আলাদা কালার বিপি পাবেন প্রতিটা মালের।
হুম হুম।
আপনি যেরকম ডিজাইন অর্ডার দেবেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু মাল তৈরি হয়ে যাবে মন্ডল শাড়িকুটির। কোনো ভয় নেই যে মাল নিচ্ছেন যে মাল বিক্রি করতে পারছেন না বলে, কোনো ভয় নেই। একবার হলেও আসুন, অনেক ভিডিও দেখেছেন, অনেক ঘর ঘুরেছেন, অনেক মার্কেট ঘুরেছেন, একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর মাল কিনুন। আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নেই আপনাকে যে মাল কিনতেই হবে।
আচ্ছা,
আপনি আসুন, ভিজিট করুন, দেখুন, মাল কিনুন।
অনলাইনে ডেলিভারি তো করা যায়?
এছাড়া আমাদের অনলাইন পুরোপুরি টোটাল অল ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়। আপনি যে কোনো জায়গা থেকে আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারেন, সব জায়গায় কিন্তু ডেলিভারি আমাদের হয়ে যায়।
ভিডিও কলের পরিষেবা আছে?
ভিডিও কলের পরিষেবা রয়েছে। এটা রয়েছে টোটালটা বুটিক কালেকশন থাকছে, টোটালটা কিন্তু বুটিক কালেকশন থাকছে, ঠিক আছে। বুটিক যেগুলো হচ্ছে আনকমন কালেকশন, যে শাড়ি মাত্র আপনি পরবেন মানে আপনিই পরবেন, শুধুমাত্র একমাত্র আপনার জন্যই তৈরি হয়।
আচ্ছা।
যে শাড়িগুলো আমি কখনোই ওপেনলি ভিডিওতে দেখাই না, ঠিক আছে। বাট কিছু কিছু কালেকশন রয়েছে বুটিক কালেকশনের মধ্যে, যেগুলো কম রেঞ্জের মধ্যে রয়েছে, 390 টাকা, 420 টাকা, সেগুলো আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো রয়েছে 390 টাকা, 420 টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু পুরোপুরি রেশম বাই রেশম কালেকশন পাবেন টোটালটা। আর প্রতিটা মালের কিন্তু আমাদের কালার সেট থাকছে, প্রতিটা মালের কিন্তু এই দেখুন কালার সেট রয়েছে। এই যে এক পিস দু পিস নয়, প্রতিটা মালের আপনি 20 পিস, 40 পিস, 50 পিস বলুন, প্রতিটা ডিজাইনের এরকম কালার সেট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আর ডিজাইনগুলো দেখেই আপনি বুঝতে পারছেন যে এই ডিজাইন কখনো কোনো ভিডিওতে কিন্তু দেখেননি এখনো অবধি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনারা আসুন, ডিজাইনের আগে কোয়ালিটি দেখুন, ডিজাইন দেখুন, তারপর মাল পছন্দ করুন, তারপর মাল কিনুন। দেখতেই পাচ্ছেন প্রচুর আমাদের এখানে। আর যেগুলো প্রিমিয়াম কালেকশন শুরু হচ্ছে, এরকম প্রিমিয়াম কালেকশন শুরু হচ্ছে, সেগুলো আমাদের 1250 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এগুলো অরিজিনাল রেশম বাই রেশম কোয়ালিটি থাকছে, ঠিক আছে? অরিজিনাল রেশম বাই রেশম কোয়ালিটি থাকছে। আমি একটা খুলে দেখাচ্ছি, দেখুন। জামদানি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 150 টাকা। মাত্র 150 টাকা থেকে কিন্তু জামদানি স্টার্টিং প্রাইস থাকছে। এটা দেখা অরিজিনাল যে, আর অল ওভার মানে ফুল অল ওভারই কাজ থাকছে। আপনি কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, এবং অল ওভার মানে পুরো ভরাট কাজ থাকছে, ঠিক আছে?
পুরোটা পুরোটা জুড়ে আছে, পুরো ভরাট কাজ আছে।
390, 420-র কিন্তু ফুল অল ওভার কাজ পাবেন।
হুম
এছাড়া আমি দেখাচ্ছি, দেখুন এদিকে রয়েছে পাখি ঢাকায় জামদানি অরিজিনাল রেশম বাই রেশম। কত করে কিনেছেন আপনারা? 800, 900 টাকা। আমাদের মন্ডল শাড়ি কুটিরে পাবেন মাত্র 680 টাকায়। মাত্র 680 টাকায় কিন্তু পেয়ে যাবেন। আর প্রতিটা মালের কিন্তু কালার ভ্যারাইটিস আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম
প্রতিটা মালের কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আমাদের এখানে। এদিকে চলে আসুন, এদিকে থাকছে টোটাল রেডিমেড আইটেম থাকছে। টোটালটা কিন্তু রেডিমেড আইটেম মানে কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, বেবি ড্রেস, মানে মন্ডল শাড়ি কুটিরে কি নেই, A to Z, মানে একই জায়গায় একই ছাদের তলে আপনার সমস্ত কিছু শপিং হয়ে যাবে।
hmm.
এই দেখুন, এরকম বেবি সেট পাবেন মাত্র 90 টাকা করে।
আচ্ছা।
মাত্র 90 টাকা করে কিন্তু এরকম বেবি সেট পেয়ে যাবেন। নানান রকমের কালার পেয়ে যাবেন, নানান রকমের ডিজাইন পেয়ে যাবেন। A to Z আপনি আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম জিন্স প্যান্ট পেয়ে যাবেন, এগুলো মোটামুটি 210 টাকা, 220 টাকা, 230 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম জিন্স প্যান্ট, জিন্স আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 70 টাকা। 70 টাকা থেকে কিন্তু জিন্স স্টার্টিং প্রাইস থাকছে। অবশ্যই লটের মাল থাকছে। আর ব্র্যান্ডেড জিন্স নিতে গেলে কিন্তু রেটটা একটু হাই করতে হবে।
হুম হুম।
150 টাকা, হ্যাঁ 150 টাকা, 180 টাকার মধ্যে কিন্তু আপনি ব্র্যান্ডেড আইটেম আপনি আমাদের এখানে পেয়ে যাবেন মন্ডল শাড়ি কুটিরের সাথে।
মাত্র 70 টাকা এটা পেয়ে যাবে, তাই তো?
এছাড়া প্রিমিয়াম জিন্স যেগুলো রয়েছে, এগুলো থাকছে প্রিমিয়াম জিন্স, যেগুলো এমআরপি থাকছে 1599 টাকা এমআরপি রয়েছে। এগুলো আপনি আমার কাছ থেকে পাবেন 330 টাকায়।
আচ্ছা।
আপনি যদি চান যে 50%, 60%, 80% ডিসকাউন্ট দিয়েও বিক্রি করবেন, তাও কিন্তু আপনি প্রফিট থাকবেন, তাও কিন্তু আপনি প্রফিট থাকবেন।
হুম হুম। আচ্ছা
এছাড়া রয়েছে দেখুন স্পার্কির, এরকম অরিজিনাল স্পার্কির স্টিকার থাকবে এখানে, গলার এখানে স্পার্কির এখানে সিল থাকবে, যেগুলো এমআরপি থাকবে 700 টাকা, 600 টাকা, সেগুলো আপনি আমার কাছ থেকে 220 টাকায় কিন্তু কিনতে পারবেন।
আচ্ছা
এটাও আপনি 50% ডিসকাউন্ট দিয়েও কিন্তু বিক্রি করতে পারবেন। এছাড়া থাকছে মশারি, দুটো বালিশ, দুপাশে দুটো বালিশ থাকবে, দুপাশে দুটো কোল বালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে, উইথ মশারি থাকবে, যেগুলো পাচ্ছেন 160 টাকায়, কম্বো প্যাক থাকছে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম।
160 টাকা। আপনি চোখ বন্ধ করে কিন্তু 350 টাকায় বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে। এদিকে লুঙ্গির আইটেমও রয়েছে আমাদের এখানে, ঠিক আছে, A to Z। এছাড়া থাকছে গামছা। গামছা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে 19 টাকা থেকে। অবশ্যই কিন্তু বাচ্চাদের গামছা রয়েছে 19 টাকার গামছাটা, আর বড়দের গামছা নিতে গেলে রেটটা একটু হাই করতে হবে, 30 টাকা, 32 টাকা, 35 টাকার মধ্যে কিন্তু আপনি গামছা পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম।
এদিকে টোটালটা থাকছে দেখুন ব্লাউজের আইটেম থাকছে, টোটালটা ব্লাউজ, কুর্তি তো আমি দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ থাকছে। এদিকে থাকছে নাইটি, A to Z, মানে মন্ডল শাড়ি কুটির ভিজিট করা মানে A to Z কিন্তু আপনি সমস্ত কিছু পেয়ে গেলেন, ঠিক আছে? নাইটি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে 50 টাকা, বাট প্রিমিয়াম নাইটি নিতে গেলে রেটটা একটু হাই করতে হবে, 95 টাকা, 105 টাকা, 103 টাকার মধ্যে কিন্তু আপনি যেগুলো মোটামুটি 160-70 টাকায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
এছাড়া থাকছে দেখুন এরকম বাচ্চাদের ফ্রক থাকছে 13 টাকা, 14 টাকা, 16 টাকা, 15 টাকা, প্রচুর রকম কিন্তু আপনি ফ্রক পেয়ে যাবেন মন্ডল শাড়ি কুটির। এখানে দেখুন এরকম থাকছে সাজানো, আপনার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা।
এছাড়া এরকম কুর্তি পেয়ে যাবেন, কুর্তির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 65 টাকা। এরকম বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন, সায়া পেয়ে যাবেন, ব্লাউজ পেয়ে যাবেন, প্যান্টি পেয়ে যাবেন, নাইটি পেয়ে যাবেন, সব সব A to Z।
হুম।
এছাড়া থাকছে এদিকে থাকছে লট ঘর, টোটালটা দেখুন লট ঘর থাকছে এদিকে, টোটালটা লট ঘর, টোটাল লট আইটেম থাকছে এখানে, টোটালটা লট আইটেম থাকছে আমাদের এখানে।
টোটাল লট আইটেম, তাই তো? লটের মধ্যে কি কি পাওয়া যায় আপনার এখানে? লটের মধ্যে কি কি পাওয়া যায়?
লটের মধ্যে দেখুন লুঙ্গি মাত্র 45 টাকা করে, 45 টাকা করে ফুল গ্যারান্টি থাকছে কিন্তু, ফুল গ্যারান্টি মানে কোনো কালার উঠে গেলে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন।
45 টাকা লুঙ্গি। হুম হুম হুম।
আর আপনি দেখতেই পাচ্ছেন লংটা দেখতেই পাচ্ছেন 45 টাকা করে, দেখুন কতটা বড় সাইজ থাকছে, ঠিক আছে। সুতি পাবেন, মিক্সড পাবেন, সব ধরনের মাল পাবেন মাত্র 45 টাকা। তারপর থাকছে শার্ট মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা করে শার্ট।
মাত্র 35 টাকা স্যার।
তারপর থাকছে মাত্র 65 টাকা করে শার্ট, বস্তা ধরে নিলে কিন্তু আরো কম হবে, ঠিক আছে, বস্তা ধরে নিলে কম হবে। এবার থাকছে দেখুন শার্ট থাকছে মাত্র 70 টাকা করে, সব ধরনের মাল পেয়ে যাবেন। টি শার্ট থাকছে মাত্র 35 টাকা করে, সব ধরনের মাল। এছাড়া থাকছে ছাপা মাত্র 70 টাকা করে, এরকম ছাপা পাবেন মাত্র 70 টাকা করে।
মাত্র 70 টাকা ছাপা।
70 টাকার ছাপা যারা বস্তা নেবে দাম থাকছে মাত্র 65 টাকা করে, মানে মাত্র 65 টাকা করে কিন্তু পিওর সুতির ছাপা থাকছে, বাট কোনো গ্যারান্টি থাকছে না। এটা কিন্তু কোনো রিটার্ন অপশন নেই, মানে কোনো রিটার্ন দিতে পারবেন আপনি আমাদের।
হুম হুম।
এবার থাকছে মাত্র 90 টাকা করে, এটা কিন্তু পাকা 12 হাত থাকছে। কোনো মাল যদি ডিসপুট বেরোয় সেটা তো রিটার্ন আছেই, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটাও কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা।
বাল্ক নিলে কিন্তু অবশ্যই কম হবে, মাত্র 90 টাকা করে এটা আপনি পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে।
হুম হুম।
এবার থাকছে দেখুন মাত্র 100 টাকা করে, দেখুন এরকম মিনু থাকছে মাত্র 100 টাকা করে আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়া থাকছে নাইটি, যেটা বলেছিলাম মাত্র 50 টাকা করে এরকম নাইটি পাবেন। দেখুন মাত্র 50 টাকা করে ফুল কালার গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে, ওই সরি ফুল কালার গ্যারান্টি থাকছে।
আচ্ছা।
এটা কিন্তু কালার খুব গ্যারান্টি থাকছে, কোনো মাল যদি ডিসপুট বেড়ায় ইউজ হয়ে গেছে তারপরে যদি কালার ওঠে সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন আপনি আমাকে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
A to Z তাঁত আমাদের যেটা বলেছিলাম মাত্র 95 টাকা থেকে তাঁত পেয়ে যাবেন আমাদের এখানে। এ দেখুন চলে আসুন এদিকে, দেখুন কাজ হচ্ছে আমাদের লটের ঘরে। এ দেখুন মাত্র 95 টাকা করে কিন্তু তাঁত পেয়ে যাবেন, মাত্র 95 টাকা করে। তো একটা কথাই বলবো, একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, প্রচুর ঘর রয়েছে, ঘুরুন, তারপর আপনি আমার কাছে আসুন।
মাত্র 95 টাকা তাঁত।
তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।